আজকে নিয়ে চলে এসেছি মাত্র 6 গ্রামের মধ্যে বালার কালেকশন। দেখে নিন বালার কালেকশন গুলো খুব সুন্দর। দেখুন শুধু ডিজাইন গুলো দেখুন, ডিজাইন গুলো একদমই আলাদা আলাদা, সবই আলাদা আলাদা রয়েছে। আমাদের ডিজাইন গুলো খুবই আলাদা আলাদা ডিজাইন। তো 22 ক্যারেট হলমার্ক HID যুক্ত, একদমই আলাদা আলাদা ডিজাইন রয়েছে, খুবই সুন্দর। এখানে রয়েছে চূড়, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। নেক্সট রয়েছে লাইট ওয়েটের মধ্যে হাত ভরাট করা কালেকশন, খুবই সুন্দর দেখুন। আর এই ধরনের কালেকশন নিতে হলে চলে আসতে হবে আমাদের নিউ মাতৃ জুয়েলার্সে। আমাদের ঠিকানা রানীহাট, চৌপতি, মেখলিগঞ্জ, কোচবিহার। আমাদের আরেকটি ঠিকানা রয়েছে ধূপগুড়ি, মশলাপট্টি, জলপাইগুড়ি।